মিল্লাত সাহেব শুধু দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের নেতা না, সে পুরা বাংলাদেশের নেতা। আমাদের শ্রীপতি আছে, ইসলামপুর আছে, আশপাশের যে থানাগুলো এখানেও এমপি আছে, কিন্তু তাদের পুরা বাংলাদেশ চিনে না। কিন্তু আমাদের যে এমপি সাহেব তাদের পুরা বাংলাদেশ চিনে। এটা আমাদের জন্য খুব বড় একটা সৌভাগ্যের ব্যাপার। আর উনি যখন আপনার ক্ষমতায় ছিল, নতুন অবস্থায় পাঁচ বছর ক্ষমতায় ছিল, আমাদের এত পরিমাণ কষ্ট হয়েছে, এটা আপনাদের দেখা। মরগাঙ্গি ব্রিজ, বাক্কার মোড় ব্রিজ, যেখানে আমরা যেতে পারতাম না, ওখানে যেতে গেলে আমাদের দুইটাই বের হওয়া লাগতো। কামালপুর বাজারে গেলে দুইটাই বের হওয়া লাগতো, আসুরের পরে ব্যাক করা লাগতো, কারণ আপনার ব্রিজ ছিল না, ওই ঘোড়া দিয়ে পার হওয়া লাগতো। আর মিল্লাত সাহেব কথা দিছিল যে আমি যদি নির্বাচিত হই তাহলে ব্রিজ করে দিব। উনি কিন্তু তার প্রতিশ্রুতি রাখছে। বিশেষ করে আমাদের এলাকায় যতগুলো ব্রিজ কালভার্ট করার ওই আমলে, আমরা যখন জানি না ব্রিজ কেমনে হয়, যতগুলো ব্রিজ কালভার্ট করার এটা কিন্তু সেই করে দিছে। এরপরে দীর্ঘ সতেরো বছর কেটে গেছে, আমরা কিন্তু উন্নয়নের কোনো মুখ দেখি নাই। আমাদের এলাকায় এমনি অবহেলিত, আমরা পাহাড়ে থাকি, অবহেলিত এলাকায় আমরা থাকি, উন্নয়নের কোনো মুখ আমরা দেখি নাই। উনি পাঁচ বছরে যা করে গেছে এটা আমাদের মানে স্মরণীয় করে রাখছে। আমি কয়েকদিন আগে আপনার লাউচাপড়া গেছিলাম ভোট চাইতে, যে এক মহিলারা বলছি যে ভোট দিয়েন, মানে কিসে ভোট দিব এটা বলি নাই, ভোট দিয়েন। মহিলা বলতেছে যে ভোট চাও না, ভোট আমরা ধানের শীষে দিব। আমগো বাবা দাঁড়াইছে মিল্লাত সাহেব। তা আমি জিজ্ঞাসা করলাম কেন? কই ওই লাউচাপড়া স্পটের ওখানে ব্রিজ করে দিছে, মরগাঙ্গি ব্রিজ করে দিছে। লাউচাপড়া পিকনিক স্পটটা যতখানি আধুনিকায়ন হয়েছে এটাও আপনার বিএনপির আমলে আমাদের এমপি সাহেবেরই করা। এরপরে সতেরো বছর কেটে গেছে, কিন্তু আমাদের স্পটে আর কোনো উন্নয়ন হয় নাই। যদি উন্নয়ন করতো তারা, এই সতেরো বছর দীর্ঘ আমরা মন্ত্রীও পাইছি এই সতেরো বছরের মধ্যে, যদি তারা উন্নয়ন করত আমাদের রাস্তাঘাট কোনো কিছু অভাব থাকতো না। আর এটা আপনার ইট বালু সিমেন্টে হতো না, যদি বলতো যে পিতল দিয়ে করবো তাও সম্ভব ছিল, কিন্তু তারা করে নাই, তাদের সেমন মানসিকতা ছিল না। তো আমাদের এমপি সাহেবের পক্ষ থেকে আপনাদের আজকে ডাকা এখানে, দয়া করে আল্লাহর হস্তে আপনারা একটা করে ভোট তাকে দেন। তিনি বলছে যে তিনি আর নির্বাচন করবে না, তেনার শেষ বয়স, তিনি আর নির্বাচন করবে না। এবার উনি দেওয়ানগঞ্জ বকশীগঞ্জ থানা একটা রোল মডেল হিসাবে সে ইয়ে করবে, আমাদের কাছে উপস্থাপন করবে।
আসলে এটা তো সরকারি নির্বাচন, আপনার একটা প্রার্থী থাকে, দুইটা থানা মিলায় একটা প্রার্থী, এটা তো এইভাবে আপনার এই ঘরে ঘরে আসা সম্ভব না একটা প্রার্থীর ব্যাপারে। তো ওনার পক্ষে থেকে এলাকা ভিত্তিক যারা থাকে তারাই যায়, মানে ঘরে ঘরে এসে এটা আপনার ওই মেম্বার চেয়ারম্যান নির্বাচন হলে আপনার ওয়ার্ড ভিত্তিক হয়, সবার ঘরে ঘরে যাওয়া যায়। এরিয়া ছোট, এটা অনেক বড় এরিয়া, এখানে ঘরে ঘরে আসতে পারবে না। এটা নিয়ে আপনারা মন খারাপ করবেন না। আর আরেকটা কথা আমি বলতেছি, আপনাদের এই কানির মানুষগুলো, বালুরচরের বিশেষ করে এই কানির মানুষগুলো আপনাদের পারাপারের একটু সমস্যা। এখানে একটা ব্রিজ আছে মসজিদের এখানে, এই কানির লোকগুলো এদিক দিয়ে পার হয়, কিন্তু এখানের লোকগুলোর আপনার পার হওয়ার সমস্যা। আপনারা যদি চান, আমি রাস্তা করে দিছি, এটা আপনারা তো জানেন, আমি নিজে রাস্তা করে দিছি। আপনারা যদি বলেন নির্বাচনের আগেই আমি আপনাদের একটা ব্রিজ করে দেবো, এখন পার হওয়ার মানে উপযোগী করে দেবো। আর যদি আল্লাহ তাআলা এমপি সাহেবকে ক্ষমতায় নিয়ে আসে, তাইলে আপনার ওখানে আপনার ব্রিজ কালভার্ট হবে, মানে ভালো একটা ব্রিজ হবে, এপার থেকে ওপার পর্যন্ত রাস্তা হবে। আমরা পাহাড়ি এলাকায় থাকি, এমপি সাহেবের সঙ্গে এ বিষয় নিয়ে আপনার কথা হয়েছে। এখানে আপনার বনের যে মামলাগুলো আছে, বিশেষ করে এক একজনের নামে পাঁচটা সাতটা মামলা আছে, এই মামলা নিয়ে আলোচনা করা হয়েছে। আমরা পাহাড়ে থাকি, আমরা দরিদ্র এলাকায় থাকি, গারো পাহাড়ে বসবাস করি, আমাদের একটু পারে ঝাড়ে যেতেই হয়, ওই ভাত রান্নার জন্য লাকড়ি আনতে পারে যেতে হয়, এ নিয়েও আমাদের মামলা হয়েছে। এটা ফ্যাসিস্টের আমলে এই মামলাগুলো পরিকল্পিত মামলা, পরিকল্পিতভাবে দেওয়া হয়েছে। এমনও লোক আছে যে আপনার পাহাড়ে যেতেই পারে না, উঠতে পারে না, তার নামেও মামলা আছে। এই বিষয় নিয়ে এমপি সাহেবের সঙ্গে কথা হয়েছে, তো উনি বলছে, আশ্বাস দিছে যে এই মামলাগুলো ইনশাল্লাহ আপনাদের থাকবে না, বিশেষ করে এই মামলাগুলো আপনাদের থাকবে না। তো এখন আপনাদের আবারও বলতেছি, হাতে পায়ে ধরে বলতেছি, শেষবারের মতো একটা করে ভোট আপনারা ধানের শীষে দিবেন, দিবেন তো? আরেকটা কথা যেটা আপনি না বললে মানে খারাপ, মানে দুর্বল পয়েন্টে অ্যাটাক করতেছে, এটা হলো মুসলমান। আমাদের ninety five percent Muslim country হলো Bangladesh, ninety five percent Muslim. দুর্বল পয়েন্ট হলো আমাদের ইমানি পয়েন্ট। এই ইমানি পয়েন্টে আপনার আক্রমণ করতেছে তারা। তারা বলতেছে ইসলাম এই, ইসলাম ওই। কিন্তু বিশেষ করে আমরা, মানে আমি কোনো আলেম না, আমি কোনো আলেম না, কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমি যতখানি জানি তাদের মধ্যে ইসলামের কোনো ছিটা ফুটাই নাই, কোনো ছিটা ফুটাই তাদের ইসলামের মধ্যে দেখা যায় না। কিন্তু তারা বলতেছে, তারা টিকিট দিয়ে দিতেছে সরাসরি। আমরা এই প্রতারণাগুলো না পড়ি, আমরা নিজের জ্ঞানে আমরা নিজেরা একটু বুঝি।
আপনার ইসলামী দল যা করবে, ইসলাম যা করবে, ইসলামী যদি হতো, সে তারা যদি পূর্ণাঙ্গ ইসলাম হতো, তাহলে প্রথমে তারা পিয়ার না করে মহিলা সংরক্ষিত আসন বাদ দিতে বলতো। কিন্তু তারা এটা না করে নগ্ন মহিলা সাথে নিয়ে হিন্দুদের দাঁড়িপাল্লা নমিনেশন দিয়ে তারা বলে তারা নাকি ইসলামী দল। আবার কোনো কোনো আপনার মানে ওয়েটফুল নেতার মুখে শুনি, জামাত ইসলামের ওয়েটফুল নেতার মুখে শুনি, তারা বলে হরে কৃষ্ণ হরে রাম দাঁড়িপাল্লা টেনে আন, এটা নাকি ইসলামী দল। তো আপনারা সাদা সিধা লোক, গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, আপনারা বুঝবেন না। এটা বলার উদ্দেশ্য হলো এই, আপনারা এটা জেনে রাখেন, কোনো একটা ইসলামী দল মন্দিরে গিয়ে আপনার মন্ত্র পাঠ করতে পারেন। আর আমাদের জানা বোঝার জন্য আমাদের মসজিদের ইমামই যথেষ্ট। আমরা যেটা বুঝি না আমরা মসজিদের ইমামের কাছে যাব। আমরা সকাল করে মুক্তব পড়ি, আমাদের পোলাপান সকাল করে মুক্তব পড়ে, দাখিল মাদ্রাসা আছে দাখিল মাদ্রাসায় পড়ে। আমরা কি ইমান সম্বন্ধে বুঝি না? আমরা কি দল সম্বন্ধে জানি না? দুর্বল পয়েন্টে কে কখন কারে অ্যাটাক করে? একজন চোর একজন ভালো মানুষের দুর্বল পয়েন্টে অ্যাটাক করে যে তোর তো ছেলে নিয়ে কসম কার, তুই আমারে দেখছস কিনা। এই ধরনের কথাগুলো একজন চোরেই বলতে পারে। তো দয়া করে এই ধরনের প্রতারণায় আপনারা পড়বেন না, এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর আল্লাহর হস্তে আপনারা একটা করে ধানের শীষে ভোট দিবেন। আপনারা দিয়ে দেখেন, যদি এইবার আপনাদের উন্নয়ন যদি না হয়, পরবর্তীতে আর আমরা আসবো না, আপনাদের বলবো না। আমি তো আপনাদের গ্রামেরই ছেলে। আপনারা বললেন যে তোমরা যা কথা বলছো এগুলো বাস্তবায়ন হয় নাই, তোমরা আর আমাদের কাছে আসো না, আমরা আর কখনোই আপনাদের কাছে আসবো না। আমি আমার কথা শেষ করতেছি। আবারও আপনাদের বলতেছি যে নিজের জায়গায় নিজে থেকে একটু বুঝেন, একটু মেধা খাটান, আর ধানের শীষে একটা করে ভোট আল্লাহর হস্তে দেন। আসসালামু আলাইকুম।